তো শীতকালের দিনে গরম গরম পরোটা, সাথে ছোলার ডাল, আবার সেওয়ের পায়েস, সত্যি খেতে দুর্দান্ত লাগে। মর্নিং বন্ধুরা, welcome to my new channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমি নীলকমল ভট্টাচার্য্য, আমার নতুন চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো <clears throat> চলো আজকে আমার পুরো দিনের lifestyle টা আমি তোমাদের সাথে শেয়ার করবো, যে কখন ডিউটি বেরাচ্ছি, কি খাবার খাচ্ছি বা কি করছি না করছি। তো এখন আশিস আসছে, মানে আমার বন্ধু আসছে, ওর সাথে একটু বাজার দিকে যাবো, একটু আড্ডা দেবো, মানে শীতকালের দিনে একটু জাস্ট চা খাবো, চা খাবো, চা খেয়ে ফুল গাছ কেনার রয়েছে, ঠিক আছে। অনেকদিন ধরে ভাবছি যে দুটো ফুল গাছ নেবো। মা প্রতিদিন ফুল পূজা, <clears throat> মা পূজা করার জন্য আমাকে ফুল নিতে যেতে হয় বাজার। তো শীতকালের দিনে ভালো ফুল হয়, তো সেই কারণে ভাবছি যে দুটো ফুল গাছের ইয়ে নেবো, গাছ নেবো, গাঁদা ফুলের গাছ নেবো দুটো। তো চলো যাওয়া যাক, একটু চা খাবো, গরম গরম একটু চা খাবো। শীতের দিন, শীতের দিনে <laughs> গরম গরম চা সাথে বন্ধু থাকলে আর কোনো বলারই নেই। তো চলো যাওয়া যাক, দেখা করছি তোমাদের সাথে বাজারে গিয়ে, চা দোকানে গিয়ে ডাইরেক্ট দেখা করছি, চলো। চা দোকানে চলে এসেছি, দেখো চা নেওয়া হয়ে গেছে। শীতকালের দিনে এই কাপে চা আর সঙ্গে বন্ধুরা থাকলে তো তাহলে আর কোনো ব্যাপারই হয় না। আসলে দেখো সারাদিন ডিউটিতে থাকলে চাপে একটা চাপ থাকে ডিউটিতে, ডিউটি থেকে বাড়ি, বাড়ি থেকে ডিউটি, আবার ডিউটির চাপ, আরও বাড়ির প্রেশার, অনেক রকম প্রেশার থাকে। সেই ক্ষেত্রে একটা এন্টারটেনমেন্টের জিনিস থাকে বলতে একটা বন্ধুরা, বন্ধুদের সাথে একটু দশ মিনিট আধ ঘন্টা একটু আড্ডা দিলে, একটু সাথে চা খেলে, একটু ইয়ার্কি করলে, ঠাট্টা করলে সমস্ত কিছু টেনশনও সেই সময় দূর হয়ে যায়। তো সেই কারণে একটু বন্ধুদের সাথটা অনেকটাই দরকার। তো চলো চাটা খাই, চাটাকে ফুল নেওয়ার রয়েছে, একটা গাঁদা ফুল নেবো, তো চলো। হুম ঠিক আছে, এটা দশটা নিচ্ছে, আর তোর চন্দ্রমল্লিকা দশটা নিচ্ছে।
তো তোমার দশটা নিচ্ছি চন্দ্রমল্লিকার গাছ, আর দশটা নিচ্ছি গাঁদা ফুলের গাছ, আর দুটো লাল চারাও নিলাম, মানে লাল ফুলের গাছ।
আর লালটা দুটো নিচ্ছে, এটা নিয়ে যাবে তোর।
তো চলো নেওয়া হয়ে গেছে, এবারে পয়সার টাকাটা দিয়ে দিয়ে চলো বাড়ির দিকে চলে যাবো। না টাকাটা।
ঠিক আছে, চলো ফুল নেওয়া কমপ্লিট। এটা চন্দ্রমল্লিকা নিলাম দশটা, আর গাঁদা ফুলের চারা নিয়েছি দশটা। বাড়িতে গিয়ে দেখা করছি, চলো। জাস্ট বাড়ি ফিরলাম। তো চলো এবারে গাছগুলো লাগাবো। চন্দ্রমল্লিকা দশটা এনেছি, আর লাল গেঁদা দুটো এনেছি, আর এমনি থোকা গেঁদা, থোপা যে গেঁদা গেঁদা ফুলটা থাকে সেটা দশ পিস এনেছি। তো চলো সেগুলো লাগাবো। গাছ লাগালে মানে শীতকালে খুব ভালো ফুল হয়, তাহলে কি বলতো রোজ রোজ মানে বাজার যেতে হয় না পুজোর জন্য ফুল কিনতে। যেমন অপরাজিতা গাছ অলরেডি লাগিয়েছি, মানে বাবা লাগিয়েছে, তো ওটাতে খুব ভালো ফুল হয়। তো এই দেখো অপরাজিতা গাছ, এগুলো এগুলো অপরাজিতা ফুল ফুটে খুব ভালো অপরাজিতা ফুলগুলো হয় প্রতিদিন। আর আরেকটা সাদা সাদা ফুলের গাছও লাগিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই দেখো এটা হচ্ছে সাদা ফুলের গাছ, এটাও খুব ভালো হয় ফুলগুলো, খুব সুন্দর সুন্দর বড় বড় হয় সাদা ফুলগুলো। তো চলো বাকি এবারে গাছগুলো লাগাই, গেঁদা গাছটা লাগাবো আর তোমার চন্দ্রমল্লিকাটা লাগাবো। চলো তো এই দেখো একটা গাছ কমপ্লিট লাগানো। তো চলো বাকি সবগুলো একটার পর একটা এখানে লাগিয়ে দেবো পরপর পরপর। তো চলো, হ্যাঁ তো চলো একটু জল দিয়ে দিই এটাতে। এটা প্রথমে জল লাগালে একটু সাইডগুলোতে একটু জল দিয়ে দিতে হয়। তো চলো জলটা দিয়ে দিই হালকা, বেশি জল দিতে নেই গাঁদা ফুলে। তো চলো বাকিগুলো একটার পর একটা এখানে লাগিয়ে দেবো পরপর পরপর পরপর। তো চলো, তো গাছগুলো লাগানো পুরো কমপ্লিট করে দিলাম। তো এবারে চলো তাড়াতাড়ি একটু নাস্তাটা করি, নাস্তাটা করে স্নান করবো আর বেরিয়ে যাবো ডিউটি, ঠিক আছে? পৌনে দশটা বেজে গেল। তো চলো আমি দেখাচ্ছি তোমাকে কি নাস্তা করেছে মা, চলো দেখাচ্ছি। তো এই দেখো আজকে নাস্তায় রয়েছে তোমার পাস্তা, আর তাও আরও মায়ের হাতের পাস্তা, ঠিক আছে? চলো তাড়াতাড়ি নাস্তাটা শেষ করি।
তো চলো মায়ের হাতের পাস্তাটা একটু টেস্ট করে নিই, দেখি কেমন টেস্ট হয়েছে। মাদের রান্না কোনোদিনও কেউ বলতে পারবে না যে খারাপ করেছে বা কিছু, কারণ যেমনই রান্না করুক মারা সারাদিন বাড়িতে রান্না করছে, ফ্যামিলিকে দেখছে, অনেক রকম। তাই তোমাদেরকেও বলে রাখি, যদি কথা কোনোদিন খারাপ রান্নাও হয় তোমরা বলবে মাকে যে ভালো হয়েছে মা রান্নাটা, তাহলে ওনাদেরও শুনতে ভালো লাগে যে হ্যাঁ আমার ছেলে বললে যে রান্না ভালো হয়েছে, আর সত্যি পাস্তাটা ভালো হয়েছে। ঠিক আছে, চলো তাড়াতাড়ি খাবারটা শেষ করি, খাবারটা শেষ করে স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান কমপ্লিট, রেডি হয়ে গেছি। সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যেতে হবে, দশটা বেজে গেল, সাড়ে দশটার মধ্যে আমাকে পাঞ্চিং করতে হয় অফিসে ঢুকে। তো চলো রেডি হয়ে গেছি। এবারে অফিসে বানানো হয় না ব্লগ, কারণ সেই সময় কাজের প্রেসারে আর অফিসে বানানো হয় না। তো এবার দুপুরবেলায় আসবো, দুপুরবেলায় খাবার খেতে আসবো দুটো আড়াইটার সময়। তো দেখি মা তখন কি খাবার রান্না করবে দেখাবো তোমাদেরকে, এবং তারপরে আমি কি করছি সারাদিন সেটাই দেখাবো তোমাদের সাথে, আজকে সব কিছু শেয়ার করবো। তো চলো সঙ্গে থেকে চলো, আসছি মা, আসছি আমি, হ্যাঁ এলাম। তো চলো বেরিয়ে যাই এবারে। তো চলো আসছি, দেখা হবে বাড়ি এসে, ডিউটি থেকে যখন দুপুরবেলায় আসবো খাবার খেতে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো যাওয়া যাক, আসছি।
Two hours later.
তো চলো এই জাস্ট বাড়ি ফিরলাম। তো চলো তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই। লাঞ্চটা অ্যাকচুয়ালি এক ঘন্টা টাইম থাকে লাঞ্চ টাইম, বাট আজকে জলদি একটু বেরিয়ে যেতে হবে, খাবো আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো। কী হয়েছে বলো তো, হ্যাঁ মানে কাজে জয়েন করার পর থেকে, যখন ডিউটিতে জয়েন করেছি তারপর থেকে তোমার কি মানে দুপুরে যে ঘুমের অভ্যাসটা ছিল সেটাও চলে এসেছে। প্রায় আমার এক থেকে দেড় বছর হয়ে গেল এখানে এই লাইনে কাজ করছি। কি কাজ করি সেটা তোমাদেরকে আমি বলবো ঠিক টাইমে, ঠিক আছে? তো চলো খাবারটা খাওয়া দাওয়া করি, দেখা দেখাচ্ছি তোমাদের কি মা কি রান্না করেছে না করেছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটা হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। তো এটা রয়েছে মুসুরির ডাল, ধনেপাতা বিলাতি দিয়ে মুসুরির ডাল করেছে মা, বাঁধাকপি, ডিমের অমলেট, আর তার সাথে গোল আলু ভাজা রয়েছে, সেটা আমার খুবই ফেভারিট, আর তার সাথে রয়েছে টমেটোর চাটনি। চলো তাড়াতাড়ি লাঞ্চটা শেষ করি, লাঞ্চটা শেষ করে ডিউটি বেরিয়ে যাবো, ঠিক আছে? ডাইরেক্ট একদম সন্ধ্যাবেলায় ডিউটি থেকে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো ডিউটি থেকে বেরিয়ে যাবো একটু আড্ডা দিতে বন্ধুদের সাথে, তো তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে নিশ্চয়ই। তো চলো তাড়াতাড়ি খাবারটা খাই আর বেরিয়ে যাই, ঠিক আছে? চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, চলো টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো এই জাস্ট ডিউটি থেকে একটু বেরোলাম, তোমার কিছু নাস্তা করবো, খিদে পেয়েছে। তো চলো দেখি কি পাওয়া যায়, ভাবছি ফুচকা খাবো। তো চলো যাই একটু কিছু খাবো, খেয়ে নিয়ে দশ মিনিটের একটু অফিসে কাজ আছে, বাস দশ মিনিট অফিস থেকে বেরিয়ে যাবো, ডাইরেক্ট চলে যাবো আমাদের একটু আড্ডার জায়গায়, চা দোকানে একটু যাবো, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। এবার থেকে প্রতিদিন কিন্তু তোমাদেরকে সাথে নিয়েই যাবো আমার সাথে। তো চলো দেখি কি আছে, যদি কোনো খাবো ভাবছি, কোনো ফুচকা টুচকা দেখি কিছু খাবো, খেতে ইচ্ছা করছে, খিদা লেগেছে, সেই কারণে বেরোলাম জাস্ট। তো চলো দেখি কি পাওয়া যায়। তো মোমো নিয়ে নিলাম, তো চলো তাড়াতাড়ি মোমোটা খাই, আর দশ মিনিটের কাজ রয়েছে অফিসে, বাস বেরিয়ে যাবো অফিস থেকে। তো চলো আজকের মতো ডিউটি এখানেই শেষ। তো চলো এবারে ডাইরেক্ট যে চলে যাবো চা দোকানে। আশিস আর রোহিত দাঁড়িয়ে রয়েছে, তো চলো চা দোকানে গিয়ে দেখা করছি, একটু যাই একটু আড্ডা দিয়ে একটু মাইন্ড ফ্রেশ করি। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছে সাথে, চলো দেখা হচ্ছে ওখানে চা দোকানে যেয়ে। তো চলো চা দোকানে চলে এসেছি। বললাম তোমাদেরকে যে রোহিত আর আশিস ওয়েট করছে, একদম রোহিত আর আশিস ওয়েট করছে দুজন। তো চলো এবারে চা টা খাই, একটু আড্ডা দিই, ঠিক আছে? চলো তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো একটু আড্ডা দিই, একটু মাইন্ড ফ্রেশ করি, ঠিক আছে? চলো। তো চলো চা চলে এসছে, তো চাটা খেয়ে নিই, একটু মাইন্ড ফ্রেশ করি, একটু বন্ধুদের সাথে আড্ডা দিই। চলো তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই জাস্ট বাড়ি ফিরলাম, তো চলো এবারে তাড়াতাড়ি ফ্রেশ হই। সাড়ে নটা বেজে গেছে। দেখো আজকে বাড়ি ফিরতে ডিউটি থেকেও গেলাম একটু বাজার দিকে, বাজার দিয়ে একটু বন্ধুদের সাথে বসছিলাম, তো সেই জন্য তারপরে দেরি হয়ে গেল বাড়ি ফিরতে। তো চলো ফ্রেশ হই তাড়াতাড়ি, খিদেও পেয়েছে। তো দেখাচ্ছি দাঁড়াও মা কি খাবার করেছে না করেছে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ মা কি খাবার করছো আজকে? তো দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে আজকে মা কি কি রান্না করছে রাতে। তো দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি। মা করেছে সেবের পায়েস করেছে, আর তার সাথে করেছে ছোলার ডাল, এবং সাথে রয়েছে গরম গরম পরোটা আর বাঁধাকপির তরকারি। তো শীতকালের দিনে গরম গরম পরোটা সাথে ছোলার ডাল আবার সেবের পায়েস সত্যি খেতে দুর্দান্ত লাগে। তো চলো তাড়াতাড়ি ফ্রেশটা হয়নি, ডিউটির ড্রেসে আমি ডাইরেক্ট রান্না করে চলে এসেছি। তো তাড়াতাড়ি ফ্রেশটা হয়নি, ফ্রেশ হয়ে তোমাদের সাথে খাবারটা নিয়ে একবারে ডাইরেক্ট কথা বলছি। চলো তাড়াতাড়ি ফ্রেশটা হয়নি। এই দেখো আজকের আমার ডিনার। তো চলো তাড়াতাড়ি খাবারটা কমপ্লিট করে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো খাবারটা খেয়ে নিই। তো পুরো ডিনার কমপ্লিট। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে না হয়েছে। যদি ভুলও হয় কোনো, হয়তো ভুল যদি করছি, কারণ ইউটিউবে জাস্ট নতুন শুরু করেছি, যদি কথা কোনো ভুল হয় সেটাও তোমরা বলতে পারো যে এটা করলে আরও ভালো হবে বা বেটার হতে পারে। তো ঠিক আছে, তো আশা করছি ভালো লাগবে। আমার আজকে ডেলি lifestyle টা দেখালাম তোমাদেরকে, যে কখন ডিউটি বেরাই বা কি করি সারাদিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। তো ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং যদি একটু ভিডিওগুলো ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে এবং লাইকও করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এবং আমি আরও চেষ্টা করছি আমাদের পুরো টাউনটা তোমাদেরকে দেখাবো, ভিজিট করব, ঠিক আছে? আমি আরও নতুন নতুন কন্টেন্ট আনার চেষ্টা করছি যাতে তোমাদের আরও ভালো লাগে, ঠিক আছে? একটু পাশে থেকো। তো তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.